প্লেয়ার ড্রাফট থেকে ১২ লাখ টাকার বিনিময়ে মোহাম্মদ আশরাফুলকে দলে নিয়েছিল chittagong vikings, কিন্তু ৫ বছর পর bpl এ ফিরেও সুযোগটা কাজে লাগাতে পারেননি তিনি। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই সুযোগ পেয়েছিলেন চিটাগং ভাইকিংসের একাদশে। দায়িত্ব দেওয়া হয়েছিল দলের টপ অর্ডার সামলানোর, কিন্তু নিজের কাজটা ঠিকমতো করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন ৩৪ বছর বয়সী ক্রিকেটার। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে রংপুর রাইডার্সের মুখোমুখি হয় আশরাফুলরা। ওই ম্যাচে ৫ বলে মাত্র ৩ রান করেই আউট হয়ে যান তিনি। লো স্কোরিং ওই ম্যাচে শফিউলের বলে অ্যালেক্স হেলসের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরে যান তিনি। পরের ম্যাচে সিলেট সিক্সার্সের বিপক্ষে মন্থর গতিতে বিশোর্ধ্ব ইনিংস খেলেন, তবে ইনিংস লম্বা করতে এ যাত্রাও ব্যর্থ হন তিনি। তাসকিনের বলে সাব্বিরের তালুবন্দি হওয়ার আগে করেন ২৩ বলে ২২ রান। সেই ম্যাচটি হেরেছিল তার দল চিটাগং ভাইকিংসও। ওই দুই ম্যাচের পরেই তার বদলে একাদশে জায়গা পান ইয়াসির আলী চৌধুরী রাব্বি। একাদশে জায়গা পেয়েই সুযোগটা লুফে নেন তিনি। ইয়াসির আলী ধারাবাহিকভাবে ভালো খেলতে থাকায় আর একাদশের সুযোগই পাচ্ছিলেন না আশরাফুল। চিটাগং ভাইকিংসের শেষ চার নিশ্চিত হয়ে যাওয়ার পরে গ্রুপ পর্বে দলের শেষ ম্যাচে আবারও সুযোগ দেওয়া হয় আশরাফুলকে, কিন্তু আবারও ব্যর্থ হন তিনি। এবারের রানের খাতা খোলার আগেই ফিরে যান সেই তাসকিনের শিকার হয়েই। এবার তার ক্যাচটা লুফে নেন উইকেট রক্ষক জাকের আলী। আর এতেই শেষ হয় দীর্ঘ ৫ বছরের অপেক্ষার পর আশরাফুলের এবারের bpl যাত্রা।